এ বন্ধু, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলতে চাই, তোমরা জানো না বুখারী শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস খানা, আমার নবী যখন সর্বপ্রথম বন্ধু জান্নাতের গেটে কড়া নাড়া দিবে, জান্নাতের গেট খুলে দিবে, রিদওয়ান ফেরেশতা পরিচয় জানতে চাইবে, নবীজি পরিচয় দিবে, পরিচয় দিতে দেরি রে ও বন্ধু জান্নাতের দরজাটা খুলে দেবে। আমার নবী সর্বপ্রথম জান্নাতে কদম মোবারক বানিয়ে দেবে। নবীর সঙ্গে তখন বিশাল একটা দল নবীর সঙ্গে জান্নাতে কদমটা বাড়িয়ে দিবে। এই দলটা কে রে? এই দলটা হলো পৃথিবীর নবীর গরিব গরিব উম্মতের দল। জিকির থেকে দূরে বড় লোকরা, পৃথিবীর ধনী যারা, তারা ম্যাক্সিমামই হয়তো দু চারজন আছে, তারা তাদের ধন দৌলতের তোয়াক্কা করে না, তারা মনে করে চলে গেলেই তো শেষ। এটা মনে করে তারা দৌলতকে রাখে একদিকে, আল্লাহর জিকিরকে রাখে একদিকে, ওই বড় লোক আলাদা। কথা কি আমার বুঝেন নাই? পৃথিবীতে যখন নবী রাসূলরা পৃথিবীতে কদম দিয়েছিলেন, যুগের পর যুগ নবীরা সর্বপ্রথম নবীদের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা ছিল, সেটা ছিল গরিব মানুষের। আরো জোরে বলেন না, গরিবরা পৃথিবীতে কিন্তু লাঞ্ছিত, বঞ্চিত, ঠিক না? The poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। আজকে যত গরিব দুঃখের শিকার হয়েছে, প্রত্যেকটা গরিব দুঃখের শিকার হওয়ার পিছনে দেখবেন কোনো না কোনো বড় লোকের হাত। এই হাতটা তিনি কেন লাগিয়েছে জানেন? ওই যে আল্লাহর জিকিরের ট্রেনিং নেয়নি, রাসূলের জিকিরের ট্রেনিং নেয়নি, এই না নেওয়ার কারণে কিন্তু তার কাছে দুনিয়া আখিরাতের যে বৈষম্য, যে ডিস্টেন্স, সেটা কিন্তু সে কখনোই কি করতে পারতেছে না, আইডেন্টিফাই করতে পারতেছে না। এটা তার জন্য বড় জঘন্য এক কথা। আমি যেটা বলতে চেয়েছিলাম বন্ধু, মুসা দেখতে চাইলেন, আল্লাহ দেখা দিলেন না। আর আপনার আমার প্রাণের নবী চাইলেন না, না চাইতেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়ে দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ সূরা বনি ইসরাইল কোরআন শরীফের পনেরো পারা প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দাওয়াতের ব্যাপারটা কনফার্ম করেছেন। আল্লাহ বলেছেন চার পাঁচ আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করে দিয়েছেন। আল্লাহ যেন আল্লাহর হাবিবকে তার নিদর্শন দেখাতে পারে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব করেছেন আল্লাহর জিকির। কার জিকির? আর আমরা করব নবীর জিকির। নবীর জিকিরের মধ্য দিয়ে আল্লাহর জিকিরের মধ্যে ঢুকবো, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমার নবী কি জিকির করে নাই? আপনারা কি খবর জানেননি? নামাজ যখন দাঁড়াতেন আমার নবীর পা মোবারক ফুলে বন্ধু লোহ মোবারক বের হয়ে আসতো, তারপরেও জিকিরের জলসা তিনি ছাড়তেন না। আর আপনি আমি ইমাম সাহেব যখন নামাজে লম্বা কেরাত ধরে, ঠিক না বেঠি না ভুল বলছি? কিন্তু যিনি গলাটা বাড়ায় উনি কিন্তু আইসে মসজিদে সবার পরে। কোন সময়? সবার পরে। মনে রাখবেন, যেই মুসল্লি মসজিদে সবার আগে আসে সে কখনোই সিগন্যাল দেয় না। আরো জোরে বলেন। কারণ সে আল্লাহ নবীর জিকির প্রেমে পড়েছে, এই প্রেম তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নিদর্শন দেখানোর জন্য বরকতময় করে চারপাশ দাওয়াত দিয়েছেন, ইনভাইট করেছেন। আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লাহর আরশ পর্যন্ত। সুবহানাল্লাহ। আরো জোরে, আর একটু মহব্বতে। এবার আসেন বন্ধু, জিকির যে আমরা করি মর্যাদাটা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করেছেন। আমরা নামাজ পড়ি কিনা? নামাজের আগে সুন্নাত না ফরজ? আরো জোরে। এখানে প্রেম আসেনি? আল্লাহ যদি আল্লাহর হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইতে পারে রে, আল্লাহ বলেছেন তোমরা আমাকে পাইতে হলে আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের মাধ্যমে আমি তোমাদেরকে দিয়েছি, আমার হাবিবের মাধ্যমে তোমাদের কাছ থেকে বুঝে নেব, আমি আবার আমার হাবিবের মাধ্যমে তোমাদের সুন্দর ফয়সালাও দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, এই জন্য বললাম জিকির বেশি বেশি করতে হবে, প্রেমময় ভাবে করতে হবে। আপনাদেরকে বলি, প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার জন্য একটা যন্ত্র আছে। এটা কিন্তু আমার কথা না, আল্লাহর হাবিবের কথা, হাদিস শরীফের মধ্যে এসেছে। প্রত্যেকটা যন্ত্র, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার জন্য যন্ত্র আছে রে ও বন্ধু। আর মানুষের আত্মাটা হলো একটা মেশিন। এই মেশিনের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে। বন্ধুরে আমার, এই জন্য আপনাকে জিকির করতে হবে, কারণ এই দুনিয়াতে কতদিন থাকবেন সেটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু চলে যাওয়ার পরে আপনার জীবন কত দূর পর্যন্ত এটা আপনি হিসাব করেও শেষ করতে পারবেন না।
আমি আপনাদেরকে বলি, যে সচেতন ব্যক্তি এবং অসচেতন ব্যক্তি, ইমানদার ব্যক্তি এবং বেঈমান ব্যক্তি, ইমানহারা ব্যক্তি, একজন সচেতন ব্যক্তি, বিবেকবান ব্যক্তি আর বিবেকহীন ব্যক্তির পার্থক্য আমি আপনাদেরকে বোঝাই। এই বোঝানো শেষ করে বন্ধু আমি আমার আলোচনা শেষ করে দিব। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে শুধু বৈষম্য করব না, শুধু আপনাদেরকে পার্থক্যটা একটু বোঝানোর জন্য চেষ্টা করব। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা বন্ধু, বনি ইসরাইলের তিনজন লোক, কয়জন লোক? তিনজন লোক। একজন হলো বন্ধু কুষ্ঠরোগী, একজন কি? একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো টাক মাথাওয়ালা। টাক মাথা দেখছেননি? স্টেডিয়াম যেটাকে বলি, খালি শূন্য স্টেডিয়াম, ঠিক কিনা বলে? মাথার তালু, এটা কিন্তু তার দোষ না, যার মাথার চুল চলে গেছে তার দোষ। আমি একটু মজা করে বলছি আপনাদেরকে। একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো বন্ধু টাক মাথাওয়ালা, আর আরেকজন হলো বন্ধু অন্ধ। কয়জন লোক? আর জোরে কয়জন? তিনজন লোক। মনটা দিয়ে শুনবেন বন্ধু। ওয়াজ ওয়াজ হলো বিবেকবান মানুষের জন্য, আলোচনা হলো বিবেকবান ব্যক্তিদের জন্য, বিবেকহীন মানুষের জন্য আলোচনা নয়। যার বিবেক নাই তার কাছে কোনো আগুন পানি নাই, ভালো মন্দ নাই, সে সর্বত্রই একই রকম। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বন্ধু, জিকির করনেওয়ালা ব্যক্তি আর না করা ব্যক্তি, যেই ব্যক্তি সচেতন ব্যক্তি এবং অসচেতন ব্যক্তি, এদের মধ্যে পার্থক্য আমি হাদিস শরীফ দিয়ে আপনাদেরকে বোঝাবো। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলতে চাই, সর্বপ্রথম কুষ্ঠ রোগীর কাছে যাব। হাদিস শরীফের ভাষা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজনকে পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠাই দিলেন। কি করলেন? তিনজনকে পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠালেন। সর্বপ্রথম ওই ফেরেশতা কুষ্ঠ রোগীর কাছে আসলো। কুষ্ঠ রোগীর কাছে আসার পরে ওনাকে প্রশ্ন করলো, তুমি কি চাও? কয়, আমি চাই আমার এই ত্বকটা সুন্দর হোক। কি হোক? আমার এই ত্বক সুন্দর হোক। কেননা আমার এটাকে আমরা অনেকে হাদিস শরীফে এটাকে কুষ্ঠরোগ বা ডবল রোগ বলা হয়। আমরা বাঙালি, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে এটাকে শ্বেত রোগ হিসাবে চিনি। কোন রোগ? আমার কথা আপনারা বোঝেননি? মানুষের দেখবেন হাত বা বিভিন্ন জায়গা সাদা সাদা হয়ে যায়, এটাকে বন্ধু কুষ্ঠরোগ বা ডবল রোগ বলা হয়। হাদিস শরীফের ভাষায় ওই কুষ্ঠ রোগীর কাছে যখন ফেরেশতাটা চলে গেল, যাওয়ার পর ওনাকে বললেন, তুমি কি চাও গো? উনি বললেন, আমার স্কিনটা একটু সুন্দর হোক, ত্বকটা একটু সুন্দর হোক, এটাই আমি চাই, কারণ এই ত্বকের জন্য আমাকে কেউ পছন্দ করে না। বন্ধুরি আমার, ও বন্ধু, ওই ফেরেশতা কি করলেন? ওই ফেরেশতা ওই কুষ্ঠ রোগীর বন্ধু বডিটাতে মেসেজ দিয়ে দিল। সুবহানাল্লাহ। কি দিয়ে দিল? মেসেজ দিয়ে দিল। মেসেজ দিয়ে দেওয়ার পরে বন্ধু তার কুষ্ঠ রোগটা ভালো হয়ে যায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কুষ্ঠ রোগ যখন ভালো হয়ে গেল রে, ভালো হয়ে যাওয়ার পরে বন্ধু এবার বললেন, তোমার কোন মাল বেশি পছন্দ?
আমাদের কি দৌলতের মধ্যে পছন্দ আছে না? কারো কিন্তু একটা সুন্দর বিল্ডিং পছন্দ, কারো কিন্তু আবার একটা গাড়ি পছন্দ, কারো আবার বিঘায় বিঘায় জমি কিনা পছন্দ। এইরকম ভাবে এক একজনের এক একটা রুচি থাকতেই পারে। ওই লোকের পছন্দ হলো ওট। আমি আগেই বলেছি তাদের জন্য হলো এটা পরীক্ষা, একটা এক্সাম, ঠিক কিনা? মন দিয়ে শুনবেন বন্ধু, আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলতেছি। এবার কি করলেন, ওনার পছন্দ হলো বন্ধু ওট। ওনাকে একটি গর্ভবতী ওট দিয়ে দিলেন, দিয়ে তিনি চলে গেলেন ওই টাকমা টাকমাতাওয়ালার কাছে। এবার টাকমাতাওয়ালার কাছে চলে গেলেন, গিয়ে ওনাকে বললেন তোমার কি জিনিস পছন্দ? কয় আমার পছন্দ হলো আমার মাথায় চুল নাই, চুলের কারণে আমার সৌন্দর্যের একটু বিঘ্ন ঘটেছে, আমার চুল পছন্দ। তখন ওই ফেরেশতা তাকে মেসেজ দিয়ে দিল, বন্ধু তার ওই টাক মাথায় চুল উঠে পরিপূর্ণ হয়ে যায়। এবার ওনাকে প্রশ্ন করলো তোমার কোন মাল বেশি পছন্দ? ওনাকে একেবারেই মানে প্রসবের সময় হয়ে গেছে। কি হয়ে গেছে? বাচ্চা প্রসবের সময় হয়ে গেছে, মায়ের গর্ভে বাচ্চাটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, প্রসবের সময় হয়ে গেছে। এই রকম একটা গাভী বন্ধু তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দিয়ে আবার চলে গেলেন সোজা অন্ধ লোকের কাছে। অন্ধ ব্যক্তিকে গিয়ে প্রশ্ন করলেন তোমার কি পছন্দ? কয় আমার পছন্দ হলো আমি পৃথিবী কেমন দেখতে পাই না, পৃথিবী সুন্দর, এই দুই দুইটা চোখের দৃষ্টি আমার চরণ করে নিয়ে গেছেন আমার আল্লাহ, আমি অন্ধ দেখতে পাই না, আমি চাই আমার দৃষ্টি শক্তি ফিরে আসুক। কয় ঠিক আছে বন্ধু। উনি সুন্দর করে মেসেজ দিয়ে দিলেন, ওই অন্ধ লোকের দৃষ্টি তার মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনো অসুস্থ। সুবহানাল্লাহ কইতে কি কষ্ট লাগে? লাগে? যাকে ওয়াজ ডাইনে রাইখা ভাবছিলাম এটাই শেষ করবো, এটা রাইখা আর একটু অন্য দিক থেকে ঘুরাই, কি কর? হ্যাঁ, শুনতে সবাই রাজি? একটু ঘুরতে যাব আপনাদেরকে নিয়ে এক অচিন দেশে। যাবেন? যেই দেশে একবার গেলে আর ফিরে আসা যায় না। যাবেন আমার সাথে? অচিন দেশের নাম হলো ফিউচার, বরজখ, ভবিষ্যৎ, কবর। কবর থেকে পুরো জীবনটা। ثم لتسألن يومئذ عن النعيم। এখনো তোমাদের ঘুম ভাঙে না? আল্লাহ, I recite the Holy Quran every day in the morning and evening.
বিশ্বাস করেন না, এত ব্যস্ত। গতকালকে ফজরের আগে আসছি বাসায়, ব্যাস বিশ্রামের সময় নাই। আজকে জুমা পড়াইলাম, জুমা থেকে বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করলাম, কিতাব একটু দেখার সময় হয় নাই। ভাবছি একটু কিতাব দেখবো, সময় হয় না, আপনাদের এখানে চলে আসলাম। আসার পরে আমার কিন্তু এটা ওয়াজের সময় না, আমাকে কিন্তু বলা হয়েছে সাড়ে নয়টা থেকে দশটায় মাইক দেওয়া হবে, এগারোটা বাজে যাচ্ছে, আমি কিন্তু মাইক পাচ্ছি না। আপনি কিন্তু আপনার জায়গা থেকে আপনারটা ভাবলে হবে না, আপনি বুঝতে হবে আগামীকালকে আমাকে যেতে হবে সিলেটে। আমি তো উন্মুক্ত পাখির মতো দৌড়াচ্ছি। সম্মানিত উপস্থিত, সময়কে মূল্যায়ন করতে হবে। কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের হিসাব নেবে। কি নিবে? এত ব্যস্ততার মাঝেও কিন্তু সকাল বিকাল কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি, কারণ আপনার জীবনে যদি গুনাহ থেকে মাপ পেতে চান সবচেয়ে সহজে, সেই সহজটা হলো দুনিয়ার যাই কিছু করেন সের ফাঁকে ফাঁকে যত কোরআন তেলাওয়াত করবেন তত বেশি আপনার গুনাহ ঝরে যাবে। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে, আলো যখন চলে আসে কদম দিয়ে অন্ধকার থাকার কোনো জায়গা। অনেক বেশি যখন নেক আমল হবে তখন আপনার গুনাহ থাকার কোনো সুযোগ। আল্লাহ যে নিয়ামত দিয়েছে সে নিয়ামতের মধ্যে একটা হলো আপনার জীবনের সময়গুলো হিসাব দিতে হবে। জীবনের সময় কোন কোন কাজে ব্যয় করেছেন, জিকিরের মধ্য দিয়ে না নষ্টামির মধ্য দিয়ে? যৌবন কালটা কোন ভাবে কাজে লাগাইছেন, কোন পথে অর্থ উপার্জন করেছেন, কোন পথে ব্যয় করেছেন, দিনে শিক্ষা অর্জন করে সেটার উপর কতটুকু আমল করেছেন, জবাব দিতে পারবেন? পারবেন না? আরে ভাই, এই দুনিয়াতে তো কত রকমের নাটক ফাটক করতে পারি, পারি না? মামা দিয়ে, খালু দিয়ে, চাচা দিয়ে, টেলিফোন দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঠিক না ঠিক? প্রক্রিয়ার কোনো শেষ নাই। আর আল্লাহ কি বলে জানেন? কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতার আল্লাহ বলে কি জানেন? ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এর যুবক ফোলাফাইন, তোরার কি শরীরে শক্তি নাই? ইলেকশনের সময় দিন আছো, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হেই বেটা ঠিক মতো নামাজ পড়ে না এক ওয়াক্ত। আরে এরা তো।